তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, ভালো থাকবে এটাই আমি চাইবো। তো গাইস, তোমাদের জন্য নিয়ে চলে এলাম আরো একটা স্পেশাল টাইপের ভিডিও। ভিডিও দেখো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর ভিডিওর কোন পার্টটা তোমাদেরকে ভালো লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবা না, কারণ তোমরা যখন বেশি বেশি করে কমেন্ট করবে তখনই তোমার এই ভাইয়ের ভিডিওগুলো চলবে। আজকে আমরা যেই জিনিসটা নিয়ে, যেই টপিকটা নিয়ে আমরা ভিডিও বানাচ্ছি, সেই টপিকটা তোমরা টাইটেল, ট্রেলার আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝেই গেছো যে আমরা কি নিয়ে ভিডিওটা বানাতে যাচ্ছি। তোমরা দেখো ভিডিও, আমি থাকছি ভিডিওর সাথে।
अरे रुक जा के नागमणि लेके जाएगा पूरी।
तो चलिए शुरू करते हैं।
আমার পেছনে যে বাড়িটা দেখতে পাচ্ছ, এটা কোনো সাধারণ বাড়ি নয়, এটা কোনো সাধারণ জায়গা নয়। আজ থেকে পঁচিশ থেকে তিরিশ বছর আগে এই জায়গাটা ছিল একটা মাদ্রাসা, যেখানে ছোট ছোট শিশুরা পড়াশোনা করত। এখন এই মাদ্রাসাটা একেবারে অচল হয়ে গেছে, এখন এটা পুরোটাই একটা অচল জায়গা, ঠিক আছে। তো এটা এককালে ছিল মুসলমানের একটা পবিত্র স্থান, তো এখন সেটা একেবারে অচল হয়ে গেছে, এই জন্য এই জায়গাটা এখন বন্ধ হয়ে গেছে। তো আমি এই মাদ্রাসাটাকে পুরোটাই ঘুরে দেখাবো আপনাদেরকে, দেখুন।
मेरी मंजिले मकसूद तेरी जन्नत।
এই যে আমি রাস্তায় দাঁড়িয়ে আছি, এই রাস্তাটা আজ থেকে চার থেকে পাঁচ বছর আগে এই রাস্তাটা ছিল একেবারে মাটির রাস্তা, যেখানে গাড়ি চলাচল করতে অনেকটাই সমস্যা হতো, অনেক কিছু করতে অসুবিধা হতো। এখন এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা এখন সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। আর এই রাস্তাটা আগে খারাপ রাস্তা ছিল, যেখানে এখানে থাকার মানুষগুলো অনেকটাই সমস্যার মুখোমুখি হতে হয়েছে। আজব একটা ব্যাপার, আজব ব্যাপার কেন বলছি, কারণ আমরা শহরে থাকি, শহরে কি হয়, এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো অ্যাকচুয়ালি শহরে এগুলোকে আবর্জনা মনে করে। আর এখন দেখতে পাচ্ছি এগুলো গ্রামে চাষ করছে। চাষ করে এগুলো কি করবে? এগুলো মানুষের কচু, এগুলো হলো কচুর গাছ, যেগুলো মানুষের খাবারের কাজে লাগে, যেটা আমরা অনেকজনই জানি না, ঠিক আছে। এই যে আনাজ তৈরি কোথা থেকে আসছে, এগুলো এরকম চাষ করে আসছে, চাষিরা চাষ করে। আর এই সব জিনিসগুলো আমরা শহরে দেখতে পেলে এটাকে আবর্জনা মনে করে এটাকে পরিষ্কার করে ফেলি। আর এখানকার মানুষ এগুলো দিয়েই বিজনেস করছে, এগুলো দিয়েই চাষ করছে, সাধারণ মানুষকে এইগুলোকেই খাওয়ানো হবে। দেখতে পাচ্ছেন এই কচুর গাছগুলো, এগুলো আমাদের কাছে অনেকজনের কাছে মূল্যহীন, কিন্তু এদের কাছে এটা অনেকটাই মূল্যবান। আমার পেছনে বা আমার পায়ের তলে যেসব জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কি? এগুলো আসলে কি যে জিনিসগুলো রাস্তায় রাখা আছে? তো বলে দিতে চাই, এগুলো হলো সেই গাছ যেগুলো হলো তিলের গাছ। অনেক খাবারে জিনিসে খাওয়ানো হয়, অনেক টেস্টি খাবার করার জন্য এগুলো দেওয়া হয় তিলের গাছ। তো এই তিলের গাছগুলো এই রাস্তাতে কেন দেওয়া হয়েছে? কারণ এগুলো রাস্তাতে এই কারণে দেওয়া হয়েছে, রাস্তাতে গাড়ি ঘোড়া চলবে আর এর উপর দিয়ে যাবে আর তিলগুলো সব ছেড়ে যাবে, আর সেগুলোকে সংগ্রহ করে সেটাকে বাড়ি নিয়ে যাওয়া হবে। ওই জন্যই এগুলো দেখতে পাচ্ছেন রাস্তার মধ্যে রেখেছে। আমার পেছনে যেই জায়গাগুলো দেখতে পাচ্ছ, যেই বাড়িগুলো দেখতে পাচ্ছ, এটা আসলে কি?
এটা হচ্ছে একটা স্কুল, এটা হলো একটা কোচিং স্কুল যেটা বাচ্চাদেরকে পড়ানো হয়। এটা একটা প্রাইভেট কোচিং স্কুল। আর এটার নাম হলো, দেখতে পাচ্ছেন, মডেল একাডেমি, ঠিক আছে? এটা হচ্ছে মডেল একাডেমি স্কুল। এখানে অনেক ছোট ছোট বাচ্চারা পড়াশোনা করে, দিনের শিক্ষা পায়। এই স্কুলটা হচ্ছে এদিকে অনেকটা যেতে হবে, এদিকটা অনেকটা যাওয়ার, আর এদিকে অনেকটাই, তার মিডিলে আছে এই স্কুলটা। আর এই স্কুলেই ছোট ছোট বাচ্চারা পড়াশোনা করে, দিনের শিক্ষা পায়। আমার পেছনে যেই জিনিসটা দেখতে পাচ্ছ, এটা আসলে কি জিনিস? এই জিনিসটা বানানো হয়েছে এই যে গ্রামের যেই সব জমিগুলো আছে সেই সব জমিগুলোতে পানি দেওয়ার জন্য। তো পানি কিভাবে দেবে? এখানে যদি একটা টাইম কল বসানো যায় বা এক শ্যালো কল বসানো যায়, তো সেখানে দেড় থেকে দু লক্ষ টাকা এমনি খরচা হয়ে যাবে। আর নিচে পাথর থাকে, পাথর কেটে তাকে ঢোকাতে হয়। যদি পাথর পড়ে যায় তাহলে পরে আবারও সেটাকে চেঞ্জ করে আবারও অন্য জায়গায় বসাতে হবে। অনেক খরচার মধ্যে পড়ে যাবে বলে এই যে কুয়া, এটা একটা কুয়া, এই কুয়াটা বানানো হয়েছে। এখানে পানি জমবে, আর এই পানি জমার কারণে এখান থেকে স্যালোর দিয়ে পানি তুলে পুরো জমিতে পানি দেওয়া হবে। এই জন্য এই জিনিসটাকে বানানো হয়েছে। এটা একটা বিশাল কুয়া, এটাকে নতুন বানানো হয়েছে। এটাকে আমি আপনাদেরকে কাছে থেকে দেখাচ্ছি, দেখাও এটাকে কাছে থেকে। তো দেখতে পাচ্ছেন এটা একটা কুয়া, আর এই কুয়াটা অনেকটাই গভীর, দেখতে পাচ্ছেন অনেকটাই গভীর। এখানে অনেকগুলোই জল আসবে বা থাকবে। আর এইখানে যখন চারিদিকে জলে বন্যায় ভরে যাবে তখন এই কুয়াতে অনেকটাই জল হয়ে যাবে। আর সেই কারণে এই কুয়াটা ভরে গেলে এখানে অনেকজনেরই সুবিধা হবে, তার জন্য এই কুয়াটা বানানো হয়েছে। আমার পেছনে যেই ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটার বয়স হলো আজ থেকে দেড় থেকে দু বছরের এই ব্রিজটা। আর এই ব্রিজটা বানানো হয়েছে মানুষের যাতায়াতের জন্য। এর পাশাপাশি আর একটা ব্রিজ আছে যেটা আজ থেকে একশো বছর পুরানো ব্রিজ, যেটা অনেকটা ক্ষয়ক্ষতি হওয়ার কারণে এই ব্রিজটা বানিয়েছে। তো চলুন আজকের একশো বছর পুরানো ব্রিজটা আপনাদেরকে আমি দেখাবো। এই সেই ব্রিজ যেটা আজ থেকে একশো বছর আগেকার পুরানো ব্রিজ। এই ব্রিজটা ক্ষয়ক্ষতি হওয়ার কারণে পাশে দেখতে পাচ্ছেন এই ব্রিজটা বানানো হয়েছে। আর এই ব্রিজটা আজ থেকে একশো বছর আগে এই ব্রিজটা বানানো হয়েছিল। এই গ্রামের যতগুলো আশেপাশে গ্রাম আছে সব গ্রামের টাকা কালেক্ট করার পরে এই ব্রিজটা বানানো হয়েছিল। তারপরে এই ব্রিজটা ক্ষয়ক্ষতি হয়ে যাওয়ার পরে এই ব্রিজটা বানানো হয়েছে, সরকার বানিয়ে দিয়েছে, কারণ এটা ক্ষয়ক্ষতি হয়ে গেছিল তার জন্য। এই ব্রিজটা দেখতে পাচ্ছেন অনেকটাই পুরানো ব্রিজ, দেখতে পাচ্ছেন এর পিলারগুলো অনেকটা মোটা মোটা, ঠিক আছে? তো এই ব্রিজটা বানাতে আজ থেকে একশো বছর আগে বানিয়েছিল। এই ব্রিজটা এখন পুরোটাই অচল, এখানে কোনো কিছু আর গাড়ি ঘোড়া যায় না। আর এটা বাদ দিয়ে ওই ব্রিজটা থেকে এখন সবকিছু করে। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে পাগলা নদী। আর এই নদীর পানি দেখতে পাচ্ছেন কতটা বেশি বেগে আর কতটা বেশি স্পিডে যাচ্ছে।
এখানে আসতে আমার অনেকটা সময় লেগেছে, কারণ ওইখান দিয়ে পার হয়ে আমি এখানে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা একেবারে অসাধারণ। আর এই নদীটাকে বলা হয় পাগলা নদী। এই নদীটাকে বলা হয় পাগলা নদী। এই নদীটাতে আমি এর আগেও একটা ভিডিও বানিয়েছি, আমি দেখতে পাবেন ওই ভিডিওটাতে আমি এই ব্যাপারে, নদীটার ব্যাপারে সবকিছু বলেছি। আমি আজ আবারও এলাম এই নদীটার ব্যাপারে ভিডিও বানাতে। তো দেখতে পাচ্ছেন কত স্পিডে পানি যাচ্ছে, আর এই পানির স্পিড দেখে আমাকে খুব ভালো লাগছে। দেখতে পাচ্ছেন এর পানিটা কত স্পিডে যাচ্ছে, আমার পাটাকে ঠেলে ফেলে দিচ্ছে, আর খুব স্পিডে পানি আসছে। আর আমি এখানে ঠিকভাবে দাঁড়াতেও পাচ্ছি না। এখানে দেখতে পাচ্ছেন এর স্পিড কতটা, আমার পা থেকে দেখতে পাচ্ছেন পানিটা কতটা স্পিডে পাস হচ্ছে। তো এই জায়গাটা অবশ্যই আপনারা আসবেন, ঘুরবেন, ভিডিও বানাবেন। যারা টিকটকার তাদের খুব সুন্দর একটা রিলস হবে। আর আপনারা অবশ্যই এখানে আসবেন, এসে ভিডিও বানার চেষ্টা করবেন, ভিডিও ভালো হবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং খারাপ কাজ থেকে দূরে থাকুন। বারে বারের মতন আমি এই কথাটাই বলবো। আজকের মতন এতটুকুনি, খোদা হাফিজ।
मस्ताना मौसम है, रंगीन नजारा।